নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে শুক্রের গোচর। শুক্র সন্ধে 5টা 21 মিনিটে 13ই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে। এই হেন শুক্রের গোচরে কয়েকটি রাশির কিন্তু প্রবল আর্থিক একটা মুনাফা হওয়ার যোগ রয়েছে। সেটা শুধুমাত্র অর্থপ্রাপ্তি না, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অর্থাৎ বিজনেস এর ক্ষেত্রে যেরকম সাফল্য হবে, তেমনি যারা সরকারি চাকুরি করেন তাদেরও প্রমোশন হওয়ার কিন্তু যোগ লক্ষ্য করা যাচ্ছে। শুক্র হচ্ছে ধন ঐশ্বর্যের কারক গ্রহ। এই শুক্রের যদি আপনাদের ন্যাটাল চার্টে ভালো পজিশান হয়ে থাকে, আপনার ন্যাটাল চার্টে মিত্রক্ষেত্র, স্বক্ষেত্র, তুঙ্গক্ষেত্র সেটা যদি দ্বিতীয় হয়ে থাকে ভীষণ ভালো ফল পাবেন। যদি আপনার লগ্নে থেকে থাকে ভালো ফল পাবেন। তবে শত্রু গৃহ হলে কিন্তু হবে না, শত্রু গৃহগত হলে হবে না, বা দুস্থানের অধিপতির নক্ষত্রের সঙ্গে থাকলেও হবে না, অথবা শুক্র কোনো দুস্থানের অধিপতির সঙ্গে রয়েছে হবে না। শুক্রকে বলবান থাকতে হবে, শুক্রকে শুভ অবস্থায় থাকতে হবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যেরকম শুক্রের ভূমিকা আছে, সাংসারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু শুক্রের একটা বড় ভূমিকা আছে। শুক্র যদি অশুভ অবস্থা প্রাপ্ত হয় বা অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু পারিবারিক জীবন, সাংসারিক জীবনে আপনারা কিন্তু শান্তি পাবেন না। ভোগের ইচ্ছা, সৌন্দর্য অনুভূতির যে কারক গ্রহ বলতে গেলে শুক্রকেই আমরা ধরি। শুক্রের শুভ প্রভাবে জাতক জাতিকারা কিন্তু বিদ্বানও হয়ে থাকে। আবার শুক্র যদি অশুভ হয়ে থাকে তার চারিত্রিক ত্রুটি দেখা দেবে। শুক্র যদি শুভ অবস্থায় না থাকে তাহলে চারিত্রিক ত্রুটি দেখা দেবে। শুক্রই পার্থিব সুখ, ধন, ঐশ্বর্যের কারক গ্রহ কিন্তু এই শুক্রই। উদ্ভাবনী শক্তি, সঙ্গীত এবং কাব্যকলার প্রতি যে মাধুর্য, মানে আগ্রহ, মানে গলার সঙ্গীত জগতে যদি সাফল্য পেতে হয়, শুক্র যদি দ্বিতীয় থাকে এবং শুভ অবস্থায় থাকে, মিত্র ক্ষেত্রে যদি থাকে, স্বক্ষেত্রে যদি থাকে, উচ্চ ক্ষেত্রে যদি থাকে, তাহলে কিন্তু সে একজন ভালো সঙ্গীতজ্ঞ হবে। প্রত্যুৎপন্ন মতি সব শুক্রেরই কিন্তু দান। সঙ্গীত কাব্যকলার প্রতি যে আগ্রহ, সেটাও কিন্তু শুক্রের শুভ অবস্থা না থাকলে হয় না। শুক্রের অশুভ অবস্থায় কিন্তু আবার নার্ভের রোগও হয়। শুক্র যদি দ্বাদশ অবস্থায় থাকে তাহলে কিন্তু নার্ভের রোগ হতে পারে। শুক্র অশুভ অবস্থায় থাকলে, শুক্র যদি অশুভ হয়, অশুভ বলতে কি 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 অবস্থায় থাকলে শুক্র অশুভ অবস্থা আমরা ধরে নিই যে শুক্র অশুভ অবস্থায় থাকে, এটা কিন্তু আমি কিছুক্ষণ আগে বলেছি। শুক্রকে মোট কথা বলবান থাকতে হবে, যদি না থাকে ধাতু দৌর্বল্য রোগ কিন্তু হতে পারে। সুগার, ডায়াবেটিস এগুলো হওয়ার ক্ষেত্রে শুক্রের অশুভ অবস্থার জন্য, মানে শুক্র যদি অশুভ থাকে তাহলে এই রোগগুলো হতে পারে। আর কি কি রোগ হতে পারে? কিডনির পীড়া, মূত্রাশয়ের পীড়া, জনন ইন্দ্রিয়ের পীড়া, স্নায়ু রোগের কথা তো বললামই, ফুসফুসের পীড়া, এগুলো কিন্তু শুক্রের এই অশুভ অবস্থা প্রাপ্ত হওয়ার জন্য হয়ে থাকে। শুক্রকে শুভ অবস্থায় থাকতে হবে, তাহলে জীবন সুন্দর হবে। শুক্র অশুভ অবস্থায় থাকলে জীবন অসম্পূর্ণ বলা যায়, জীবন অসম্পূর্ণ থাকবে। এই হেন শুক্রের গোচরে, কয়েকটি রাশির কিন্তু বেশ ভালো ফল হতে চলেছে। এছাড়া 14ই জানুয়ারি 3:07, দিবা 3টে 7 মিনিটে রবির গোচর হচ্ছে মকরে। মকরে বুধের গোচর হচ্ছে 15ই জানুয়ারি 9টা 20 মিনিটে। মকরে মঙ্গলের গোচর হচ্ছে 15ই জানুয়ারি 4টে 29 মিনিটে। কি অবস্থাটা সৃষ্টি হচ্ছে তাহলে মকরে? 15ই জানুয়ারিতে চারটি গ্রহ শুক্র, রবি, বুধ এবং মঙ্গল, চন্দ্রের গোচর হলে পাঁচটি গ্রহ ওই মকরে প্রবেশ করছে। বেশ কয়েকটি রাজযোগের সৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু বেশ ভালো শুভ ফল কয়েকটি রাশি পেতে চলেছে। আমি আজকে শুধুমাত্র শুক্রের গোচর নিয়ে বলবো। এই শুক্রের গোচরে কোন কোন রাশি শুভ ফল পেতে চলেছে তাই নিয়ে আমি আলোচনা করব।
দেখুন, আপনার রাশিতে আপনার জন্ম বা ন্যাটাল চার্টে শুভ যদি শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আজকে যে আমি রাশিগুলোর কথা বলবো সেই রাশিগুলো যে ফল পেতে চলেছে সেটা আর্থিক দিক থেকে হোক বা কোনো শুভ ফল যদি শুক্রের দ্বারা আপনি প্রাপ্ত হন, সেক্ষেত্রে আমি বলবো যেটা, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ন্যাটাল চার্টে শুক্রকে ভালো অবস্থায় থাকতে হবে। শুক্র যদি 1, 2, 3, 9, 11 এই সমস্ত ঘরে থেকে থাকে, অর্থাৎ দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, নবম স্থান, একাদশ স্থান আপনার রাশিচক্রে যদি লগ্নে থেকে থাকে, তাহলেও কিন্তু ভালো ফল আপনার হবে। আমার কথাগুলো যা আজকে বলছি সেই সেই রাশির ক্ষেত্রে, যে যে রাশির কথা আমি বলবো সেই সেই রাশির ক্ষেত্রে ফলাফল কিন্তু শুভ হবে এবং আমার বলা কথাগুলোর সঙ্গে মিলবে। প্রথম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি 2026 সালে কিন্তু বেশ ভালো ফল পেতে চলেছে। বেশ কয়েকটি রাশির বড়, এমনকি যারা শুভ ফল পেতে চলেছে 2026-এর মধ্যে, তার মধ্যে অন্যতম হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির কিন্তু বেশ ভালো শুভ ফল মিলবে শুক্রের এই গোচরে। শুক্র কিন্তু ওখানে 4 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে মকরে। সেই কয়দিন কিন্তু শুক্র বৃষ রাশিকে বেশ ভালো ফল দিয়ে যাবে। আর্থিক উন্নতি তো হবেই, স্বামী স্ত্রীর বন্ডিং ভালো হবে, মিল হবে, দাম্পত্য সুখ কিন্তু আপনারা মানে বৃষ রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। এছাড়া আধ্যাত্মিক উন্নতি হবে, ঈশ্বরের প্রতি ভক্তি হবে, ভক্তি বৃদ্ধি হবে, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ কিন্তু অর্থপ্রাপ্তির যোগও কিন্তু লক্ষ্য করা যায়। সরকারি সার্ভিস হোল্ডারদের প্রমোশন হওয়ারও যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। 2 নম্বর যে রাশি কথা বলবো, ধনু রাশি। ধনু রাশির দ্বিতীয় কিন্তু এই গোচর হচ্ছে। আপনার ধনুরাশির দ্বিতীয় যদি আপনার ন্যাটাল চার্টে শুক্র থেকে থাকে তাহলে তো কথাই নেই। মোট কথা আপনার আর্থিক উন্নতি হবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, দাম্পত্য সুখ, প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে সাফল্য, এগুলো কিন্তু পাবেন। সন্তানের দিক থেকেও আপনারা সুখী হবেন, আপনাদের হঠাৎ প্রাপ্তিও হতে পারে। মোট কথা ধনুরাশি শুক্রের থেকে ভালো ফল পেতে চলেছে।
3 নম্বর রাশি হচ্ছে কর্কট। দেখুন, কর্কটের চতুর্থপতি এবং একাদশপতি হল এই শুক্র। ফলে আপনাদের ব্যবসা বাণিজ্যের, এমনকি জমি জমার ক্ষেত্রে আপনাদের জমি জমা হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য, হঠাৎ প্রাপ্তি, এগুলো কিন্তু হতে পারে। মোট কথা ব্যবসায় সাফল্য মিলবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। অর্থপ্রাপ্তি যোগ কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। নেক্সট, পরবর্তী চতুর্থ নম্বর রাশি হচ্ছে কন্যা। কন্যাও কিন্তু শুভ ফল পেতে চলেছে। উপকারী বন্ধু লাভ হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, গুরুজনদের থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, বন্ধুদের থেকে সহযোগিতা পাবেন, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ব্যবসা বাণিজ্যে সাফল্য দেখা যায়। যদিও আপনার সপ্তমে অবস্থান করছে শনি, শনিরও একটা বড় ভূমিকা এখানে থাকবে। শনিকেও শুভ অবস্থায় আপনার জন্মছকে থাকতে হবে, ন্যাটাল চার্টে থাকতে হবে, তাহলে আপনারা যথেষ্ট ভালো ফল কিন্তু এই কয়দিন পাবেন, কন্যা রাশির ক্ষেত্রে বলা যেতে পারে। এই অবস্থায় কয়েকটা কথা বলি। এই 2026 সালে বেশ কয়েকটি রাশির কিন্তু ভালো ফল পেতে চলেছে। তার মধ্যে কর্কট রাশি আছে, কন্যা আছে, বৃষ আছে, মানে এই সমস্ত যে সমস্ত রাশিগুলো শুভ ফল পেতে চলেছে 2026 সালে, জন্মছক বিচার বিশ্লেষণ করে নিন। প্রচুর অর্থপ্রাপ্তির যোগ কিন্তু এই রাশিগুলো রয়েছে। যদি এই ফলাফল আপনারা নিতে চান, এই যে অর্থপ্রাপ্তি যে যোগের সৃষ্টি হয়েছে, অর্থপ্রাপ্তি হবে কি হবে না, পরে পরবর্তীতে দেখা যাবে দুটো গালাগালি আমাকে দিয়ে দিলেন, আরে এসব করে লাভ হবে না। আপনার ন্যাটাল চার্টটির বিচার করুন যে কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষীর মাধ্যমে। যদি আপনার অর্থপ্রাপ্তি অবস্থা থেকে থাকে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি হবে। যদি সামান্য ত্রুটি থাকে জন্মছকে, সেটাকে আপনারা রেকটিফাইড করে নিন। সেই জ্যোতিষী বলে দেবে যে আপনার প্রতিকার বিধান করলে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। তাহলে কেন করবেন না, করে নিন। 2026 সালে কিন্তু বেশ কয়েকটি রাশি ভালো ফল পেতে চলেছে। এতদিনের দুঃখ কিন্তু নিবারণ হতে পারে এই 2026 সালে। সুতরাং প্রতিকার বিধান করুন। কন্যা শেষ রাশি হচ্ছে বৃশ্চিক।
শেষ রাশি বৃশ্চিক, না না বৃশ্চিকের পরে আরও একটা রাশি আছে, বৃশ্চিক রাশি। আয় উন্নতি বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির, তৃতীয় গোচর হচ্ছে। আয় উন্নতি বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, বন্ধুদের দ্বারা কিন্তু উপকার হবে। আপনাদেরও কিন্তু বেশ ভালো ফল আপনারা পেতে চলেছেন। বৃশ্চিক রাশিরও ভালো ফল মিলবে, কিন্তু ন্যাটাল চার্টে ডিস্টার্ব থাকলে কিন্তু মিলবে না। আপনার শুক্র যদি অশুভ অবস্থায় থাকে তাহলে মিলবে না। সুতরাং শুক্রের প্রতিকার বিধান করুন, নবমপতির প্রতিকার বিধান করুন, হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রে রাহুর প্রতিকার বিধান করুন। কতগুলো বড় গ্রহের যে গোচর, সেই গ্রহগুলো আপনার ন্যাটাল চার্টে কি ভূমিকা নিচ্ছে সেই অনুযায়ী প্রতিকার বিধান করুন। দেখবেন সাফল্য কিন্তু আপনারা পাবেন, সফল কিন্তু আপনারা হবেন। শেষ রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি যথেষ্ট ভালো ফল মানে মকর রাশি পেতে চলেছে। বিলাসদ্রব্য লাভ, অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি, কামজ সুখ লাভ, অর্থপ্রাপ্তি কিন্তু আপনাদের সম্ভাবনা প্রবল। তারপরে বেশ কয়েকটি রাজ্য কিন্তু মকরের সৃষ্টি হচ্ছে। মকর রাশি কিন্তু বেশ ভালো ফল পেতে চলেছে। যদি ফলাফল আপনারা শুভ ফল যদি না পান তাহলে জানতে হবে আপনার রাশিচক্রে কোনো ডিস্টার্ব রয়েছে, শুক্র ডিস্টার্বে রয়েছে, নবমপতি ডিস্টার্বে রয়েছে। গ্রহগত ডিস্টার্ব থাকলে কিন্তু ফলাফল আপনাদের শুভ ফলাফল আপনাদের কপালে জুটবে না। সুতরাং প্রতিকার বিধান করুন যদি কিনা ত্রুটি থাকে। আবার একটা কথা বলি, পাথর এবং কবচ হাতে পড়ে থাকলেই বা ধারণ করলেই কিন্তু অর্থপ্রাপ্তি হবে না, আপনার অর্থপ্রাপ্তির যোগ আছে কিনা সেটা কিন্তু দেখতে হবে। এবং জায়গা জমি লাভের ক্ষেত্রেও মানে মকর রাশি ভালো ফল পেতে চলেছে। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আপনারা যারা অনলাইনে আমার কাছে প্রতিকার বিধান বা আপনার ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করাতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমার সঙ্গে যদি সরাসরি চেম্বারে দেখাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি আপনারা ফোনও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের চলার পথ সুন্দর হোক, ঈশ্বর আপনাদের উপর আশীর্বাদ বর্ষণ করুক। এই কথা বলে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।